Pro Proxy সবাইকে স্বাগতম। 9proxy IP, হ্যাঁ, যেগুলো সক্স 5-এর মাত্র 38 টাকায় আপনারা আইপি কিনতে পারবেন আমাদের শপ থেকে, proproxy.com। নতুন করে আমরা এটা শপ দিয়েছি। আপনারা 5টা আইপি মাত্র 38 টাকায় কিনতে পারবেন সর্বনিম্ন। এছাড়াও অনেকগুলা আপনাদের সামনে প্যাকেজ রয়েছে, এগুলো চাইলে আপনারা কিনতে পারবেন। নিজের অ্যাকাউন্টে লোড করে ব্যবহার করে সম্পূর্ণ ভিডিওটা আমি এই 9proxy নিয়ে আজকে করব A to Z। আমার ভিডিওটা দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর অবশ্যই আমাদের এই শপটা ভিজিট করবেন আপনারা। তো প্রথমে আমরা 9proxy যে সাইডে চলে যাব, ঠিক আছে, যেটা আমাদের রেসিডেন্সিয়াল প্রক্সি, রেসিডেন্সিয়াল আইপি। এখানে আপনারা একটু খেয়াল করুন, আপনারা মিনিমাম ওয়েবসাইট থেকে নিলে 100 আইপি নিতে হবে। 100 আইপির দাম $20, এখানে 500 আইপির দাম হচ্ছে $60। আর আমাদের এই শপে আপনারা এখানে 100 আইপির দাম মাত্র 688 টাকা, ঠিক আছে। ডলারে হিসাব করতে গেলে আমাদের এখানে আসে 100 আইপির দাম মাত্র $5.50, ঠিক আছে। যত বেশি আইপি নেবেন তত রেটটা কম হবে। তো অনেকে চিন্তা করেন ভাই আপনারা এত কম দামে কিভাবে প্রক্সিগুলো দেন। তো এখানে তাদের কিন্তু অনেক বড় বড় প্যাকেজ রয়েছে, ঠিক আছে। এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে বিজনেস। তো এখানে আপনারা দেখুন যে যত বেশি প্যাকেজ নিবে তত কিন্তু রেটটা কম, ঠিক আছে। একটা আইপির দাম মাত্র 0.015 সেন্ট কিন্তু আসছে। যত বেশি বড় প্যাকেজ নেবে তত কিন্তু রেটটা কম। তো আমরা এই বড় প্যাকেজগুলো নিয়ে আমরা সেল করে থাকি, ঠিক আছে। তো এই 9proxy account করতে সবাই জানেন, প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, আমাদের শপে আসবেন। শপে আসার পরে আপনারা চাইলে সরাসরি এখান থেকেও 5টা আইপি কিনতে পারবেন, যে বাই নাও এখানে ক্লিক করে, অথবা আপনারা এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, এটা আপনাদের জন্য বেটার হবে। বিভিন্ন ধরনের কোডগুলা, তারপরে আপনাদের যে অফার টফার থাকে, বিভিন্ন রকমের আপনার নোটিফিকেশান এখানে পাবেন। তো যাদের অ্যাকাউন্ট আছে তারা তো লগ ইন করবেন না, যাদের অ্যাকাউন্ট নাই নতুন যারা, তারা রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে একটা ইউজার নেম আপনারা দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। আমি একটা ইউজার নেম এখানে দিলাম, দেন ইমেলটা দিয়ে দিবেন, দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করবেন। দেখুন আমাদের এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এই যে আমাদের ড্যাশবোর্ড, ঠিক আছে। ড্যাশবোর্ডে আমরা এখানে কোনো অর্ডার করলে আমরা এখানে অর্ডার অপশানে দেখতে পারবো, ঠিক আছে। তারপরে আমরা যদি কোনো কিছু কিনে থাকি, যে লাইসেন্স কি, এটা আমরা এখানে চেক দিতে পারবো, যেটা লাইসেন্স কি ওটাই রিডিম কোড, ঠিক আছে। তো আমরা রেসিডেন্সিয়াল প্রক্সি অপশানে চলে আসবো। এখানে আসার পরে আমাদের যে আরও অন্যান্য যে আইপিগুলো রয়েছে এগুলো আপনারা চাইলে সরাসরি কিনতে পারবেন, ঠিক আছে। যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে কন্ট্রাক্ট আছে, দেখুন হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেঞ্জার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, এমনকি নাম্বারও কল দিতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। তো আমরা এখানে 9proxy অপশানে আসার পরে আমরা এখানে 5টা আইপি কিনবো। তো কেনার জন্য আমরা এখানে দেখুন আমাদের এখানে 30 সেন্ট দেখাচ্ছে, আমাদের এখানে 38 টাকা বিডিটি করলে, ঠিক আছে। তো আমরা এখানে বাই নামে ক্লিক করে দেব, ঠিক আছে। ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে আসি, এগুলো আপনারা দিয়ে দিবেন, হ্যাঁ, আপনাদের নাম, তারপর ইমেল অ্যাড্রেস আর একটা ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন, আপনাদের সাথে যোগাযোগ করতে সুবিধা হবে, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা হলে। তো আমাদের 5টা আইপি 38 টাকা দেখাচ্ছে। তো এখানে আমাদের যেহেতু ওয়ালেটে টাকা নেই, সেহেতু আমরা ডিরেক্ট বিকাশ নগদ রকেট এর মাধ্যমে কিন্তু পেমেন্ট করবো। তো এখানে প্লেস অর্ডারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি বিকাশ নগদ রকেট উপায় রয়েছে, ঠিক আছে। আপনি চাইলে বাইন্যান্সও পেমেন্ট করতে পারবেন। এই যে গ্লোবাল এই অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স, আপনি চাইলে বাইন্যান্সেও সরাসরি 30 সেন্ট দিতে পারবেন, ঠিক আছে। আমরা যেহেতু নগদে পেমেন্ট করব, তো নগদটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নগদ অ্যাপসে যাইতে হবে, তারপরে সেন্ড মানির জন্য এই নাম্বারটা কপি করতে হবে। তারপরে ইন্টার অ্যামাউন্ট 38 টাকা দেওয়ার পরে এখানে আমাদের ট্রানজাকশন আইডি রয়েছে, এটা আমাদের কপি করে নিয়ে এসে এখানে বসাইতে হবে। তো আমরা এখন ফোনে চলে যাব, এখানে 38 টাকা আমরা পেমেন্ট করব। আমরা নগদে আসছি, নগদে আসার পর আমরা সেন্ড মানি অপশানে ক্লিক করব। এখান থেকে আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এখানে আমরা উঠাবো। উঠানোর পরে আমরা 38 টাকা পরিমাণটা দেওয়ার পরে তারপরে আমরা এখানে পিন দিব, ঠিক আছে। দেন আমরা এটা সেন্ড করে দিব, ঠিক আছে। এই যে করে দেওয়ার পরে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে এটা আমরা কপি করে নিব, ঠিক আছে। কপি করার পরে আমরা এখানে কিন্তু বসাবো, তাহলে কিন্তু আমরা প্রক্সিটা পেয়ে যাব। দেখুন আমরা এখানে এখন বসাবো, বসায় ভেরিফাই ক্লিক করব, সাথে সাথে কিন্তু আমাদেরকে প্রক্সি দিয়ে দিবে, আইপি দিয়ে দিবে। আপনারা একটু লক্ষ্য করুন, এই দেখুন আমাকে কিন্তু দিয়ে দিয়েছে, এই যে দেখুন রিডিম কোড, ঠিক আছে, যেটা লাইসেন্স কি ওইটাই কিন্তু রিডিম কোড, ওকে। আমরা এটা কোডটা কপি করব, ঠিক আছে। কপি করে আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টে আপনারা এখানে ওভারভিউতে চলে আসুন। ওভারভিউ থেকে যে শেয়ার কোড এই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। এই শেয়ার কোড একটু ভালো মতো দেখে রাখুন, এই যে শেয়ার কোড এই অপশানে ক্লিক করে এই যে এই জায়গাতে আমাদের কোডটা বসাই দিব। হ্যাঁ, এখানে আমরা কোডটা বসাই দেওয়ার পরে আমরা রিডিম কোডে আমরা ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু 5টা আইপি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই 5টা আইপি আমরা যে কোনো একটা আইপি ইউজ করব। আপনারা চাইলে এটা ধাপে ধাপে ইউজ করতে পারেন, মানে আপনি যদি মনে করেন 5 দিনে 5টা আইপি ইউজ করবেন সেটাও পারবেন, ঠিক আছে। এরকমই সিস্টেম এগুলা। একটা আইপি 8 থেকে 10 ঘন্টা অ্যাক্টিভ থাকে, কোনো কোনো আইপি 12 ঘন্টা 15 ঘন্টাও থাকে, ঠিক আছে। তো আমাদেরকে সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। হোম পেজ থেকে আপনারা এখানে 9Proxy যে সফটওয়্যার রয়েছে, যেখানে ডাউনলোড, এখানে যে উইন্ডোজের, এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের সফটওয়্যার দিয়ে কিন্তু কাজ করতে হবে। এই দেখুন আমার 9Proxy software, ঠিক আছে। এখানে আমি একটু রিলোড দিব, আমি যেহেতু টপ আপ করছি। এই দেখুন 5টা আইপি শো করছে। তো এগুলা প্যানেলের মেয়াদ হচ্ছে আনলিমিটেড, মানে মেয়াদ ছাড়াই প্যানেলের। কিন্তু আপনি যখন একটা আইপি ইউজ করবেন, অ্যাক্টিভ করবেন, তখন আপনার হবে যে 8 থেকে 10 ঘন্টা আইপিটা অ্যাক্টিভ থাকবে। এই যেখানে শেয়ার কোড, এখান থেকেও কিন্তু আপনারা লোড করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন প্রক্সি ব্যবহার করে দেখাবো। তো এখানে কান্ট্রি রয়েছে, তো আপনি যে কান্ট্রি নিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, আমি এখানে ইউনাইটেড কিংডমের একটা প্রক্সি নিব। তো এখানে আমি টিকমার্ক দেওয়ার পর আমি অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। এখানে স্টেট রয়েছে, দিতে পারবেন, সিটি রয়েছে, জিপ কোড রয়েছে, আইএসপি রয়েছে। আপনি কোন আইএসপির প্রক্সি নিতে চান সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, Pro Proxy channel, এখানে অনেক ধরনের আপডেট পাবেন। এছাড়া প্রক্সি গিফটও করে থাকি আমরা মাঝে মধ্যে, কিন্তু আমরা যে গিভওয়ে করে থাকি। হ্যাঁ, তো অবশ্যই এখানে জয়েন হয়ে থাকবেন, যে কোনো ধরনের আপডেট কিন্তু আপনারা সাথে সাথে পাবেন। এছাড়া আমাদের কিন্তু সাপোর্ট সবসময় কিন্তু চালু রয়েছে। অভিষেক টেক প্রো, এটা আমাদের মেইন চ্যানেল, আমাদের প্রথম চ্যানেল। এই চ্যানেলেও যদি পারেন জয়েন হয়ে থাকবেন। হ্যাঁ, সব ধরনের কিন্তু কাজের আপডেট এখানে দেওয়া হয়। সবগুলাই আমি আমার Description এ রেখে দিব, ঠিক আছে, অবশ্যই আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। তো এখানে সার্চে ক্লিক করবেন, হ্যাঁ, দুইবার করে ক্লিক করবেন, তাহলে আপনাদের জন্য বেটার। তো এখানে পিং রয়েছে, পিংটা আপনারা সর্বনিম্ন যে পিং সেটা আপনি নেওয়ার ট্রাই করবেন। দেখুন আমার এখানে সর্বনিম্ন 10 রয়েছে, ঠিক আছে। তো এই যত নিম্ন পিং নেবেন তত কিন্তু আপনাদের জন্য ভালো, তো আইপিটা ভালো। তো রাইট বাটন ক্লিক করবেন এখানে মাউস দিয়ে, দেন এখানে ফরওয়ার্ড পোর্ট, ঠিক আছে, এখানে ফরওয়ার্ড টু পোর্ট, এখানে আপনার ক্লিক করবেন, যে কোনো একটা পোর্ট নিয়ে নেবেন। দেখুন আমাদের কিন্তু 4টা হয়ে গেছে, আমাদের একটা আইপি নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে আমরা যে পোর্টটা ফরওয়ার্ড করলাম, এখানে যে টুডে লিস্ট, এখানেও আমরা পাবো, ঠিক আছে, আইপিটা। এই যে আমাদের আইপি আর এই যে পোর্ট, ঠিক আছে। অথবা যে ফরওয়ার্ডিং লিস্ট, এখানে আপনারা চলে আসবেন। এই যে আমাদের ইউজ দেখাচ্ছে, ইউজিং দেখাচ্ছে, তো এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি অ্যাডস পাওয়ারে আসছি, এখান থেকে এটা প্রোফাইল নেবেন। আপনি ফোনে যদি কাজ করতে চান, ফোনে যদি প্রক্সি সেট আপ করতে চান, তাহলে প্রথমে আমি যেভাবে সফটওয়্যারে সেট আপ করলাম, সফটওয়্যারে চালু করলাম, ঠিক এভাবে আপনাদের কম্পিউটারে চালু করতে হবে। তারপরে সেম ওয়াইফাই ব্যবহার করেই কিন্তু আপনাদেরকে ফোনে ব্যবহার করতে হবে, ঠিক আছে। যে কোনো অ্যাপস ইউজ করতে পারবেন, চালু করে দেবেন ফোনে, তারপরে আপনি সেট আপ করতে পারবেন। আর কম্পিউটারে ইউজ করতে গেলে তো একদমই সহজ, যে কোনো একটা নাম দিবেন, এখানে প্রক্সিতে চলে আসবেন, এখান থেকে আপনারা সক্স 5 সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের যে আইপিটা রয়েছে কপি করছেন, হোস্ট পোর্ট বসাই দিবেন, বসাই দিয়ে চেক প্রক্সিতে ক্লিক করবেন। দেখুন আমাদের প্রক্সিটা, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে রান করবেন, ঠিক আছে। খুবই সহজ, 9Proxy ব্যবহার করা খুবই সহজ। দেখুন ব্রাউজারটা রান হয়ে গেছে, যে দেখুন আমাদের কিন্তু ইংল্যান্ড দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন এখান থেকে আমরা ওয়্যার ডট লিখে একবার আমরা আইপিটা দেখে নিই আমাদের ঠিকঠাক আছে নাকি।
আপনারা ইউএসএ সার্ভে বা আপনারা সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রে যে কোনো আইএসপি নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনারা দেখলেন যে আইএসপি সিলেক্ট করার অপশান রয়েছে এখানে। দেখুন আমাদের প্রক্সিটা কিন্তু একদম ঠিকঠাক, হ্যাঁ, একদম 100% কিন্তু দেখাচ্ছে। তো এই প্রক্সিগুলো কিন্তু হাই কোয়ালিটির প্রক্সি, রেসিডেন্সিয়াল প্রক্সি। তো আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। এর থেকে সহজভাবে জানি না কেউ দেখাইতে পারছে নাকি অনলাইনে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই শপ থেকে আপনারা ট্রাই করবেন প্রক্সি নেওয়ার, যে কোনো প্রয়োজনে আমাকে জানাবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুকে জয়েন হয়ে থাকবেন, যে কোনো আপডেট পাবেন। এই দেখুন আমাদের সোশ্যাল মিডিয়াগুলো, হ্যাঁ, এখানে কিন্তু সব দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটও রয়েছে, ব্লগিং ওয়েবসাইট। তো সব জায়গাতেই কিন্তু আমরা অ্যাক্টিভ রয়েছি। আমরা নতুন সার্ভিস চালু করেছি, এটা আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।